Hello friends, welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার চলে আসলাম আর একটা healthy and easy oats pizza recipe নিয়ে আপনাদের সাথে আজকে এই এপিসোডে আমি শেয়ার করব। অনেক বন্ধুরাই আমাকে ওটসের রেসিপির জন্য রিকোয়েস্ট পাঠিয়েছিল, তো তাদের কথা মাথায় রেখে আমি আজকে এই ওটসের রেসিপিটা নিয়ে আসলাম। ছোট থেকে বড় সবারই কিন্তু এই পিৎজাটা ভীষণ ভালো লাগবে, আর ছোটরা কিন্তু বুঝতে পারবে না যে এটা ওটসের বানানো। এটা এত হেলদি আর টেস্টি যে একবার না বানালে আপনারা বুঝবেন না। তো চলুন দেখে নেওয়া যাক পিৎজাটার জন্য আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগবে। মেজারিং কাপের এক কাপ আমি নিয়ে নিয়েছি ওটস। আপনারা রোল্ড ওটস নিতে পারেন বা রেডি টু ইট ওটস যেগুলো প্যাকেটে পাওয়া যায় সেটাও ইউজ করতে পারেন। ওটসগুলো আমি গ্রাইন্ডার জারে ভালো করে গ্রাইন্ড করে নিয়ে এবার একটা বোলে ট্রান্সফার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ নুন, এক চামচ গোলমরিচ গুঁড়ো আর এক চামচ অরেগানো। যারা আজকে আমার চ্যানেলে প্রথমবার এসেছেন তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর ভিডিওটা শেয়ার করবেন। এবারে আরেকটি বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি দুই বড় টেবিল স্পুন সুজি আর তার মধ্যে মিশিয়ে দিচ্ছি দু বড় টেবিল স্পুন একটু হালকা গরম দুধ। দুধ যেটা ইউজ করবেন সেটা কিন্তু অবশ্যই লিউকওয়ার্ম হওয়া চাই। একটু হালকা গরম দিলে সুজিটা একটু তাড়াতাড়ি নরম হতে সাহায্য করে। দুধ আর সুজির মিশ্রণটা আমরা দশ মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেব। পিৎজার এই রেসিপিটার জন্য আমি দুটো ডিম ব্যবহার করেছি, তবে আপনারা যারা ডিম ব্যবহার করতে না চান তারা এর বদলে হাফ কাপ মতো টক দই ব্যবহার করতে পারেন। এই ওটসের রেসিপিটা কিন্তু ভীষণই প্রোটিন রিচ আর ফাইবার ডেন্স রেসিপি, যেটা কি ওয়েট লসে তো সাহায্য করেই, তাছাড়া অনেকক্ষণ পেটটা ভরে রাখতেও এটা হেল্প করে। রেসিপিটা এতটা ভার্সেটাইল যে আপনারা এটা ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনার যে কোনো সময় আপনারা খেতে পারেন। আর এটা ভীষণ ফিলিং, পেট অনেকক্ষণ ভরিয়ে রাখে। ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে অ্যাড করে দিলাম একটা বড় টেবিল স্পুন গলানো মাখন, যেটা আমি সল্টেড বাটারই ইউজ করেছি, তবে গলিয়ে ঠান্ডা করে ইউজ করেছি। আপনারা যারা ডিমের বদলে দই ব্যবহার করবেন তারাও দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরেই গলানো মাখনটা ওর মধ্যে ইউজ করবেন। এবারে এর মধ্যে আমি মিশিয়ে দিয়েছি আগে থেকে ভিজিয়ে রাখা সুজিটা। সুজির মিশ্রণ আর ডিমটা খুব ভালো করে মিক্স করতে হবে। এরপর আমি এর মধ্যে মিশিয়ে দিয়েছি গুঁড়ো করে রাখা ওটসটা।
একটা স্প্যাটুলার সাহায্যে ভালো করে মিশ্রণটা মিক্স করতে হবে। প্রথম দিকে একটু স্টিকি লাগবে আর একটু লিকুইড ফর্মে থাকবে, কিন্তু এটাকে পনেরো মিনিট মতন রেস্ট করলে তারপরে দেখা যাবে যে মিশ্রণটা অনেকটা সলিড, অনেকটা ঘন হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে মিশ্রণটা অনেকটা ঘন হয়ে এসছে। এই মিশ্রণটার মধ্যে একটা কিউব প্রসেস চিজ গ্রেট করে মিশিয়ে দিতে হবে। আপনারা যদি না চান তাহলে চিজটাকে স্কিপ করতে পারেন, তবে চিজটা অ্যাড করলে কিন্তু পিৎজা ডোয়ের টেস্টটা ভীষণই বেড়ে যায়। এবারে ডোটার মধ্যে আমি এক চামচ বেকিং পাউডার অ্যাড করে দিলাম। একটা স্প্যাটুলার সাহায্যে খুব ভালো করে ব্লেন্ড করে দিতে হবে। পিৎজা ব্যাটারটা কিন্তু এখন অনেকটাই ঘন হয়ে গেছে, কেননা ওটস আর সুজি এগুলো লিকুইডগুলো অ্যাবসর্ব করে নিয়েছে। এবারে চলুন আমরা একটা ফিলিং বা টপিং পিৎজাটার জন্য বানিয়ে ফেলি। টপিংটার জন্য আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, তবে সবজির চয়েসটা আপনাদের ওপর কমপ্লিটলি ডিপেন্ড করে আপনারা কি ইউজ করবেন। একটা কড়াই গরম করে নিয়েছি আর মিডিয়াম হাইটে রেখে এটার মধ্যে এক কিউব বাটার একটু মেল্ট করে নিয়েছি। মেল্ট করার পরে স্লাইস করে রাখা পেঁয়াজগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম আর তার সাথে অ্যাড করে দিলাম রসুনের স্লাইসগুলো। গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে রেখে এই সবজিগুলো এক এক করে আমি অ্যাড করে হালকা হাতে সতে করে নেব। যেহেতু পিৎজাটা আমি একটা তাওয়াতে করব, যার জন্য টপিংটা আমি আগের থেকেই প্রিপেয়ার করে নিচ্ছি। এটা সতে করার একটাই কারণ, সেটা হচ্ছে যে এক্সট্রা যে ময়েশ্চার থাকে সবজির মধ্যে, যে জলীয় ভাবটা, সেটা ড্রাই হয়ে যাবে আর পিৎজাটার উপরে দিলে পরে সেটা আর সগি হবে না। সবজিগুলোতে স্বাদ মতো নুন আর একটু ফ্লেভারের জন্য এক চামচ মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। পিৎজার এই টপিংয়ের মিক্সচারটার জন্য আপনারা আপনাদের চয়েসের চিকেন, পনির, সুইট কর্ন বা মাশরুম যা ইচ্ছে আপনারা ব্যবহার করতে পারেন। আমার বাড়িতে একটুখানি পনির ছিল, তো আমি ছোট করে কিউব করে নিয়ে এগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। সবজিগুলো হালকা সতে হয়ে গেলে ঢেকে রেখে দিন। পিৎজাটা বানানোর জন্য আমি একটা ননস্টিক তাওয়া বা প্যান নিয়ে নিয়েছি। এটাকে আমি কোনো রকমের অয়েল বা বাটার দিয়ে গ্রিস করব না। এটাকে শুকনো একটু হিট করার পরে হাতা করে ব্যাটারটা তুলে তুলে চেপে চেপে একটা গোল আকার দিয়ে দেব। এর জন্য আপনারা একটা হাতা নিয়ে নিতে পারেন, তার মধ্যে একটু বাটার বা তেল লাগিয়ে চেপে চেপে পিৎজা ডোটাকে ভালো করে প্যানের মধ্যে স্প্রেড করে দেবেন। যেমন আমরা দোসা করি সেরমভাবেই ব্যাটারটাকে স্প্রেড করবেন, তবে দোসার মতো অত পাতলা হবে না, একটু থিক মতন রেখে ব্যাটারটা স্প্রেড করতে হবে। প্যানটা লো থেকে মিডিয়াম হিটের ওপর রেখে একটা ঢাকা দিয়ে দিতে হবে। দেখুন, এভাবে রাখার পরে পিৎজাটা কিন্তু হাফ ডান হয়ে গেছে।
এই পর্যায়ে আসার পরে বানিয়ে রাখা ফিলিংটা বা টপিংটা ভালো করে স্প্রেড করে দিতে হবে পিৎজাটার ওপর, বেসটার ওপর। এবারে এর ওপর দিয়ে দিচ্ছি আমি পর্যাপ্ত পরিমাণে মোজারেলা চিজ বা পিৎজা চিজ। আর দেওয়ার পরে আমি একটা ঢাকনা লাগিয়ে দেব যাতে চিজটা ভালো করে মেল্ট হয়ে যায় হিটে। আপনারা দেখতে পাচ্ছেন যে পিৎজা বেসটা হয়েই এসছে। তো এই স্টেজে আমি এসে গলানো মাখন এক চামচ দিয়ে দিলাম পাশ থেকে। আপনারা ইচ্ছে করলে রিফাইন্ড অয়েলও ব্যবহার করতে পারেন। মোজারেলা চিজটা মেল্ট করে গেলে এটা আমি প্যান থেকে রিমুভ করে প্লেটে নিয়ে নিচ্ছি। এর ওপর ছড়িয়ে দিচ্ছি পিৎজা সিজনিং আর চিলি ফ্লেক্স। আপনারা ইচ্ছে করলে টমেটো সস বা পিৎজা সসও দিয়ে খেতে পারেন, বাট আমি এটা ড্রাই রেখেছি কেননা আমি এটা টিফিনে সার্ভ করব বলে। আর টিফিন বক্সে যদি টমেটো সস দিয়ে সার্ভ করি তাহলে পরে গিয়ে ওটা সগি হয়ে যাবে। আপনারা ইচ্ছে করলে বাড়িতে যখন খাবে তখন অবশ্যই পিৎজা সস ইউজ করতে পারেন। দেখুন, আপনারা দেখতে পাবেন যে পিৎজা বেসটা কিন্তু ভীষণ ভালোভাবে কুকড হয়ে গেছে আর ক্রাস্টটাও বেশ ক্রাঞ্চি হয়েছে। এরকম টেস্টি আর হেলদি ইজি রেসিপিস পেতে হলে আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবার ফিরে আসবো একটা নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে। ততদিনে আপনারা সবাই ভালো থাকবেন।